দেখুন, বাংলাদেশের জাতীয় খাবার হচ্ছে কি? মাছ ও ভাত। তারপর হচ্ছে জাপান। জাপান হচ্ছে বিশ্বের উন্নত একটি রাষ্ট্র। জাপানের জাতীয় খাবার আসলে কি? জাপানের জাতীয় খাবার হচ্ছে সুশি। চীনের জাতীয় খাবার কি? চীনের জাতীয় খাবার হচ্ছে পিকিং হাঁস। কি হাঁস? পিকিং হাঁস। তারপর নেপালের জাতীয় খাবার কি? নেপাল আমাদের পার্শ্ববর্তী দেশ। নেপালের জাতীয় খাবার হচ্ছে ডাল ভাত। তারপরে দেখুন ভারতের জাতীয় খাবার, যেহেতু ভারত আমাদের প্রতিবেশী, ভারতের জাতীয় খাবার হচ্ছে খিচুড়ি। তারপরে হচ্ছে দেখুন পাকিস্তানের জাতীয় খাবার, পাকিস্তানের জাতীয় খাবার হচ্ছে বিরিয়ানি। তাহলে দেখুন ভারতের মানুষ আসলে খিচুড়ি খায়, পাকিস্তানের মানুষ আসলে বিরিয়ানি বেশি পছন্দ করে, জাপানের মানুষ সুশি বেশি পছন্দ করে, এবং দেখুন চীনের জাতীয় খাবার হচ্ছে পিকিং হাঁস। তো এইসব দেশে এগুলো জাতীয় খাবার হওয়ার কারণ হচ্ছে আসলে প্রত্যেকটা দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি বা খাদ্যাভ্যাস সেই দেশের যে সংস্কৃতির সাথে মিলে তৈরি হয়। তো আমাদের দেশে যেমন মাছ ভাত এগুলো হচ্ছে খুবই সহজলভ্য, এগুলোর সাথে সংশ্লিষ্ট, পাশাপাশি এসব দেশের জাতীয় খাবারের সাথে কিন্তু সেসব দেশের এই খাদ্যগুলোর সহজলভ্যতার সাথে সংশ্লিষ্ট। ধন্যবাদ সবাইকে।